হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে গ্রামের কৃষকরা কিভাবে পাটের আঁশগুলো ছড়িয়ে প্রক্রিয়া করে। আজকে আপনার আপনাদের মাঝে পাটের আঁশ ছড়ানোর বিষয়টি শেয়ার করার চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন। দেখেন একজন কৃষক কত পরিশ্রম করে পাটগুলোকে প্রক্রিয়াজাত করে। আর এই পাট হচ্ছে বাংলাদেশের সোনালি আঁশ বলা হয় পাটকে। আর এই কৃষকরা পরিশ্রমের কারণেই এই সোনালি আঁশগুলো আমাদের অর্থনৈতিক সমৃদ্ধির দুয়ার খুলে দেয়, শুধুমাত্র ওনাদের পরিশ্রমের কারণেই। দেখেন এই ভোর সকাল থেকে ওনারা এই পাটগুলো প্রথমেই পানিতে ভিজিয়ে কিছুদিন রেখে দেয়, তারপরে এগুলো যখন পচে যায় তখন ওনারা ওইগুলো থেকে আঁশ সংগ্রহ করে, তারপর এটা রোদে শুকিয়ে প্রক্রিয়া প্রক্রিয়াজাত করে বাজারজাত করা হয়। গ্রামের এই সময়টাতে প্রায় জায়গায় দেখবেন কৃষক কৃষানীরা পাট থেকে আঁশ চড়ায় এই সময়টাতে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের YouTube channel K J twenty seven subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের এগিয়ে যাওয়ার উৎসাহ অনুপ্রেরণা যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার সার্থকতা।
আসলে গ্রামের মানুষ মানেই পরিশ্রমী মানুষ। গ্রামের কৃষক শ্রেণীর মানুষ ভোর থেকেই পরিশ্রম লেগে যায়, একটানা অবিরত কাজ করতে থাকে, যেটা আসলেই শহরের মানুষের পক্ষে অনেক সময়টা করা সম্ভব হয়ে ওঠে না। আর এত শারীরিক পরিশ্রম ওনারা করে, আর ওনাদের এই পরিশ্রমের কারণেই বাংলাদেশ আজকে কৃষি নির্ভরশীল দেশ এবং আমাদের খাদ্য চাহিদার ঘাটতি, পাট বিদেশে রপ্তানি করা, ওনাদের এই পরিশ্রম করে পাট চাষ করে আবার এগুলাকে প্রক্রিয়া করা করে যখন বিদেশে রপ্তানি করা হয়, তখন এই রপ্তানিকৃত অর্থ এই দেশের আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগে। এই জন্যই প্রতিটা কৃষককে আমি সবসময় স্যালুট জানাই, কারণ ওনারাই এই দেশের সর্বোত্তম নাগরিক। ওনাদেরকে সবসময় সম্মান করার চেষ্টা করি, কারণ ওনারাই একমাত্র সম্মান পাওয়ার যোগ্য। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে আরেকদিন অন্য কোনো স্থানে। আসসালামু আলাইকুম।